একটা বছর ধরে আমরা অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য যে কবে গাছের টাটকা টাটকা আম উঠবে আর আমরা সেটা দিয়ে আম ডাল করে খাবো। আর আম ডাল তো আমাদের সবারই খুব প্রিয়। তো চলো, কেননা আজকে আম ডালই বানিয়ে নেওয়া যাক। তো আমি তো এদিকে সব রেডি করে নিয়েছি, দেখেছো পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন কেটে নিয়েছি, ডাল ধুয়ে নিয়েছি, আমও কেটে নিয়েছি। নিয়ে এবার সব কিছু দিয়ে ভালো করে আমি বসিয়ে দিয়ে ডালটা যখন আমার একটু হালকা সেদ্ধ হয়ে গেছে তখন আমি আমটা দিয়ে সেদ্ধ করে নিয়ে ডাল ঘাটনা দিয়ে ডালটাকে ঘেটে নিয়েছি। নিয়ে এবার একটু সামান্য জল দিয়ে লবণ দিয়ে ফুটিয়ে নেব। তারপর ডালটা ফুটে গেলে আমি একটা পাত্রে ঢেলে নেব। নিয়ে এবার এটাকে আমাকে ফোড়ন দিতে হবে। তো একটু তেল দিয়ে এবার দুটো শুকনো লঙ্কা দিয়ে তারপর আমার যে রসুন আর পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে আমি এর মধ্যে এবার ডালটা দিয়ে দেবো। দিয়ে একটু ফুটিয়ে নিলে আমাদের তো আমডাল রেডি। তো তোমাদের আমডাল কার কার পছন্দ কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো আমডাল খেতে ভালো লাগে, তার সাথে গরম গরম ভাত। আর এই গরমের সময় যা গরম পড়ছে বাইরে, এর জন্য তো এই খাবারটা দারুণ একটা খুব সুন্দর খাবার। তো চলো আজকের মতো বাই।